জীবনে একবার হলেও রসুল পাক সাল্লামের বাড়ির মেহমান হতে চাই কি চাই না রসুল পাক সাল্লামকে খাবে হলেও একবার দেখতে চাই কি চাই না কারা কারা দেখতে চাই গলা বাজারের দুই হাত তুলে আল্লাহ দেখা দাও এই যুবকদের ময়দানে খুবই প্রয়োজন সময় আসবে সময় আসবে শের খুদা আলির জুলফিকার আবার গর্জে উঠবে শের খুদা আলীর জুলফিকার আবার গর্জে উঠবে সময় আসবে ময়দানে খালিদ বিন ওয়ালিদের তলোয়ারের জঙ্কার আবার শোনা যাবে ময়দানে তোমাকে যেতে হবে যুবক তোমাকে লড়তে হবে মরতে হবে রাসূলের জন্য নিজের জীবন বাজি রাখতে হবে কথা বলেন ঠিক কিনা الإسلامي zoom دبئس في الإسلام. وحبيبنا وحبيب ربنا وملانا محمد صلى الله عليه وسلم. الذي اكمل الله به كثر النبوه اي ختم الله به النبوه وحكم الله به النبي بعدي الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى عز وجل قل يحبون الله فاتبعوني يحببكم الله يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم صدق الله العلي العظيم قال النبي صلى الله عليه وسلم لا يؤمن وحدكم حتى أكون أحب إليه من والده وولاده والناس أجمعين

नबी यालीन आमनो सलो आल हसलमो तसलीमा सभु सालानबी दोनो आलम का दोल हबी ए दोनो نبی कांदूल आलू ভিতরি জবানটা ছেড়ে দিয়ে কি আল্লাহ একবার বলা যাবে না পাঁচ পার নয় পৃষ্ঠা দলিল পৌরাণীর ভিতরে যে খুঁজেছে সে পেয়েছে যে খুঁজেছে সে পেয়েছে দন্য সে জীবনে আপনারি দিদারে রাশায় জল ঝরে দু নয়নে আল্লাহুম্মা Oh, Maulana Muhammad wa ala Ali ilaha illallah Aqla ilaha اہ کلا علا ہا الاح کلا علاح ہس بیر جل لہ بی ویر बि नूर मोहम्मद सल हो नूर मोहम्मद सलाह हक ला इलाह حق لا इलाह हकल इनाह দক্ষিণ গোয়ালাবাজার যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে সম্মানিত সভাপতি সভা সভাপতি দেশ দেশান্তর থেকে আগত ওলামা একরামদের প্রতি আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়া আজাম যুবক ভাইরা সমবয়সী বন্ধুরা সকলের প্রতি আন্তরিক অভিবাদন জানাচ্ছি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ সময় খুবই সংকীর্ণ রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং মানে দুই একটি কথা বলি আপনাদেরকে আপনাদের কাছ থেকে বিদায় নিব আপনাদেরকে বেশি সময় কষ্ট দিবেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারা কারা চাই আল্লাহ রাসুলের मोहब्बत চাই কি চাই না জীবনে একবার হলেও রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির मेहमान হতে চাই কি চাই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবে হলো একবার দেখতে চাই কি চাই না কারা কারা দেখতে চাই বাজারের মার দুই হাত তুলে আল্লাহর দেখা দাও বন্ধুরা আমার আমি কোন নবীর ভালোবাসার কথা বলছি যেই নবীর আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দিখণ্ডিত হয়ে যায় যেই নবীর ভালোবাসায় আবু বকর সিদ্দিক হয়ে যায় যেই নবীর ভালোবাসায় উসমান জিনরাইন হয়ে যায় যেই নবীর ভালোবাসায় হানজালা কাসলুল মালাইকা হয়ে যায় যেই নবীর ভালোবাসায় ওয়াসকুরুনি দন্ত ফেলে দেয় যেই নবীর ভালোবাসায় হযরত বেলাল দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাত তার পায়ের আওয়াজ শোনা যায় সেই নবীকে ভালোবাসা

মরতে হবে রাসুলের জন্য নিজের জীবন বাজে রাখতে হবে কথা বলেন ঠিক না আমরা রাসুলের সৈনিক কথা বলেন না যদি ময়দান থেকে ডাক আসে যদি ময়দান থেকে ডাক আসে যদি প্রতিটা মসজিদে মসজিদে হাইয়ালের জায়গায় হাইয়াল জিহাদের আওয়াজ শোনা যায় গলা বাজারের যুবক কে কে ময়দানে যাইতে যান মাল নিয়ে ময়দানে হাজির হতে রাজি আছে তুই হাত আল্লাহ দেখায় দাও

রসুলের ফি করা শুরু করে দেয় তাও আমার রসুলের এক দু পরিমাণ সম্মান কমাতে পারবে না কথা বলেন ঠিক না যারা আজকে আল্লাহ রসুলের সম্মানকে কথায় কথায় আল্লাহ রসুলের সম্মান কমাতে চায় যারা আল্লাহর রাসূলকে কোথায় কোথায় ছোট করতে চায় আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা যখন আল্লাহর রাসূলের শান মানকে আকাশ চুম্বি বলতে চাই যখন তাদের তাদের যখন কামর মেরে ধরে তাদেরকে বলতে চাই আজ গোয়ালা বাজারে জমিন থেকে সেই বাতিলদেরকে বলে যেতে চাই তোমরা যতই চেষ্টা করো না কেন বাতিলদেরকে বলে যাই আমরা রাসূলের সৈনিক আমরা রাসূলের সৈনিক জান দিয়ে দেব নিজের বুলেটের সামনে নিজের বুকটাকে ঝাজরা করে দেব তাও রাসূল রসুলের মান নিয়ে কাউকে অপমান করতে দেব কথা বলেন ঠিক না আমার মা রে নিয়ে গালি দে আমার বাপ রে নিয়ে গালি দে সহ্য করা যায় না তবু ধৈর্য ধরব কিন্তু খোদার কসম আমি রদওয়ান আল আজাদি আমার রাসূলের শরে অপমান সহ্য করব না জীবন দিয়ে দেব কথা বলেন ঠিক না রাসূলের শানে জীবন দিতে কে কে প্রস্তুত আছেন তুই হাত তুলে আমার আল্লাহর দেখায় দেন যদি ময়দান থেকে ডাক আসে যুবক তোমাকে যাইতে হবে গলা যুবক তোমাকে যাইতে হবে এই যুগের খালিদ বিন ওয়ালিদের ভূমিকা তোমাকে পালন করতে হবে যুবক এই যুগের চারে খোদা আলীর ভূমিকা তোমাকে ময়দানে পালন করতে হবে এই যুগের খানজালার ভূমিকা তোমাকে পালন করতে হবে ময়দানে ময়দানে তোমাকে বড় প্রয়োজন যুবক নিজেকে পরিবর্তন করো এই তো সামনে রমজান মাসটা চলে এসেছে আমরা রজব মাসটা হেলায় হেলায় পার করে দিয়েছি রজব মাস হেলায় হেলায় পার করে দিয়েছি সাবান মাসটাও চলে গেছে প্রায় সাবান মাসের এক একটা দিন পার হচ্ছে আর রমজানের সুবাসটা এসে নাকে লাগছে কথা বলেন ঠিক না রমজান মাসে একদল আল্লাহর অলি বের হবে তাদের কথা বলবো এরা হচ্ছে আসরের নামাজের পরে দেখবেন চার পাঁচটা ঘুর ঘুর করে ঘুরে বেড়াচ্ছে চাচারা বাড়ির সামনে দিয়ে যাচ্ছে চাচা বলছেন ভাতিজা কখনো আসো না হঠাৎ কেন আমার বাড়ির সামনে দিয়ে না চাচা এমনি আসছি একটু ঘুরবো একটু দেখবো গ্রামটা একটু ঘুরে দেখবো চাচা যখন তারাবিন নামাজে চাচার গাছের ডাব তাদের পেটে কথা বলেন ঠিক না তারাবির সময় প্রচুর ডাব চুরি করতে হবে কথা বলেন ঠিক এই ঠিক বলতেছে আল্লাহ পাকরাবুল আলামিন আমরা জানি রমজান মাস আসলে শয়তানকে বন্দি করে রেখে দেন একবার চিন্তা করে দেখেন যেই আল্লাহ আপনা আমাকে অত্যন্ত মায়া করে সৃষ্টি করেছে আল্লাহ বলছে লাকাদ আমি মানুষকে বড় পছন্দ করে সৃষ্টি করেছি একটা জিনিস ভেবে দেখবেন যখন আমাদেরকে আমাদের পছন্দের মানুষ কষ্ট দেয় এই কষ্টটা এইখানে লাগে এই কষ্টটা অন্তরে লাগে আপনি কি ভুলে গেলেন আপনার আল্লাহ যে বলছেন লকদ হল ইনসানা ফি আহসানি তাকুইম আমি মানুষকে বড্ড পছন্দ করে সৃষ্টি করেছি আমার আল্লাহকে যে আপনি নাফর মানির মাধ্যমে কষ্ট দিলেন আমার আল্লাহ যদি আপনার কাছে নারাজ হয়ে যায় আপনার প্রতি যদি আমার আল্লাহ নারাজ হয়ে যায় আপনি দুনিয়া এবং আখেরাতে কোন ঘাটের মধ্যে পার হতে পারবেন না আল্লাহ নবীর এমন দশজন সাহাবি ছিলেন যারা এই দুনিয়ার জমিনে বসে জান্নাতের টিকিট হাতে পেয়েছে এমন জন সাহাবি ছিলেন এই সাহাবিদের মধ্যে একজন সাহাবি ছিলেন হজরত উসমান গনি গনি মানে হচ্ছে ধনি ওই দনী সাহাবি যখন নবীর কাছে থাকতেন বড্ড হাসি খুশি থাকতেন যখন অন্যান্য সাহাবা একরামদের সাথে থাকতেন বড্ড হাসি খুশি থাকতেন কিন্তু ওই সাহাবি ওই উসমান জিন নুরাইন যখন একটা জায়গায় যাইতেন একটা জায়গায় যাইতেন ওই উসমান নুরাইন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেন ওই জায়গাটার নাম হচ্ছে কবর ওই জায়গাটার নাম হচ্ছে কবর যুবক দুনিয়া দুনিয়া করে বেড়াচ্ছ তুমি যেই দুনিয়ার পিছনে ঘুরছো এইটা আসল দুনিয়া না রে ভাই এইটা আসল দুনিয়া না তুমি যেই দুনিয়াকে মনে করছো তোমার সাফল্য অর্জন করতে হবে এ বন্ধু তোমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাত্র গুটি কয়েক দিনের জন্য তোমাকে পাঠিয়েছেন তোমাকে আমল করার জন্য পাঠিয়েছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে শুধু একটি মাত্রই কারণ পেয়ে সৃষ্টি করেছেন জিন এবং ইনসানকে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন

ஜி আমরা মুসলিম জাতি আমরা কোন পরাশক্তিকে ভয় পাই কোনো পরাশক্তিকে আমেরিকাকে ভয় পাই আমেরিকাকে ভয় পাই ভয় পাই ভয় পাই কারণ আমরা হচ্ছে মুসলিম আমাদের প্রিন্সিপাল আইডেন্টি হচ্ছে আমরা মুসলিম আমাদের প্রিন্সিপাল আইডেন্টি আমরা হচ্ছে মুসলিম নাকি আমরা মানুষ কোনটা আমরা মুসলিম নাকি মানুষ কোনটা আমাদের প্রিন্সিপাল আইডেন্টি আমাদের প্রিন্সিপাল আইডেন্টি হচ্ছে আমরা মুসলিম আমরা রাসুলের সৈনিক আমরা রাসুলের সৈনিক আমরা উম্মতে মোহাম্মাদি এইটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল আইডেন্টি কথা বলেন ঠিক না আমরা মুসলমান জাতি আমরা কোনো পরাশক্তি কে ভয় পাই না আমরা ইউরোপ আমেরিকা কোনো কিছুকেই ভয় পাই না আমরা জাতি আমরা জানি বাতিলদের কাছে রয়েছে একে ফোর্টিভেন রয়েছে তাও আমরা তাদেরকে ভয় পাই না বিকজ উই হ্যাভ মোর পাওয়ারফুল ওয়েপন্স এখন যদি জিজ্ঞাসা করেন হুজুর সেই পাওয়ারফুল ওয়েপন্সটা কি আমি বলবো সেই পাওয়ারফুল ওয়েপন্সটা কোনো হাইড্রোজেন বোমা নয় কোনো পারমাণবিক বোমা নয় সেই হাইড্রোজেন বোমাও নয় কোন পারমাণবিক বোমা বোমাও নয় একে ফুটি সেভেন ওয়ে নয় মেশিন গানও নয় তাহলে সেটা কি সেটা হচ্ছে ময়দানে নামার পরে এই গলা ইমানী ইমানি দের কন্টা থেকে বাইর হওয়া আল্লাহ আকবরের বজ্রধ্বনি কথা বলেন দেখে না আমরা রাসূলের সৈনিক আমরা বুলেট বোমা হাইড্রোজেন বোমা একে ফোর্টি সেভেন কিছুই ভয় পাই না আমরা মানুষ কম হতে পারি কিন্তু আমাদের ইমানের জোর বেশি কথা বলেন ঠিক কিনা বদরের তো তিনশো তেরো জন সাহাবি হাজার হাজার ইহুদি কাফিরদের সাথে লড়েছেন এইটা কি নিজের দেহ বলে লড়েছেন অস্ত্রের বলে লড়েছেন নাকি ইমানের জুড়ে লড়েছেন যদি ইমান ঠিক থাকে যদি তাকুয়া ঠিক থাকে সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে কথা বলেন ঠিক বন্ধুরা আমার না আমি ছোট্ট মানুষ আমি এই এখানে বসার লায়ক না আমাকে সুযোগ করে দেওয়া হয়েছে আমি আপনাদেরকে হেদায়ত করতে আসি নাই আমি আপনাদেরকে শিখাতে আসি নাই আসলে আমি শিখতে আসছি এই যে আমাদের একটা কথা আছে না বকতে বকতে বক্তা আরো কি জানি আমি আপনাদেরকে শিখাতে আসি নাই আমি শিখতে এসেছি সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ পাঁচ যেন আমাকে দিনের জন্য কবুল করে সকলে একটু বলেন আমিন লা এলাহা এল্লাহা লা এলাহা লা জুড়েল্লা এলাহা একজন সাহাবি ছিলেন হজরতে শের খুদা আলী হজরতে শের খুদা আলী যখন যুদ্ধের ময়দানে একবার শের খুদা আলীর হাতের মধ্যে যে তলোয়ারটা ছিল সেই তলোয়ারটা ভেঙে গেল হজরত আলী দৌড়া গেলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো মায়ার নবী ওগো জানের নবী আমার তো তলু আর ভেঙে গেছে আল্লাহ রসুন বললেন যাও একটা খেজুরের ডাল ভেঙে দিলাম এই খেজুরের ডাল দিয়ে নষ্ট যুদ্ধ

আলিকে দিয়ে দাও এই আলী সেই আলী যাকে আল্লাহ পাক যাকে আল্লাহ পাক উপাধি দিয়েছেন শের এ খুদা শের খুদা আলী যখন ময়দানে নামতেন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন আমরা যখন ময়দানে যুদ্ধ করতে যেতাম আমি আর উসমান আমরা কাফেরদের পেট এবং হাত কাটতাম জিজ্ঞাসা করো হলো কেন আপনারা কি এই কাফেরদেরকে হত্যা করতেন না তখন বলা হতো হজরত উমরে ফারুক রাজি আল্লাহ তালা উমরে ফারুক রাজি আল্লাহ তো বলতেন আরে ভাই আমরা হাত আর পেট কাটতাম এর কারণ হচ্ছে আমার ভাই আলী প্রথমেই কাফেরদের মাথা ফলায় দিত কথা বলছো সুবাহান আল্লাহ ভাই আমার হুজুর মনে হয়ে চলে আসছেন আমার জন্য সবাই খাস করে দোয়া করবেন যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি অধমকে দিনের মুজাহিদ হিসাবে কবুল করে সকলে একটু দোয়া করি আল্লাহুম্মা আমিন আয় রাব্বে আল্লাহ তোমার যে এখন পর্যন্ত এই মাহফিলের মধ্যে বসে আছে আল্লাহ আমার বিশ্বাস এরা নবী প্রেমিক রাসুল প্রেমিক আল্লাহ এই গুনাগারের জন্য রব্বুল আল এই দোয়াকে তুমি ফেরাই দিও না

بفضل سبحان ربك رب العزة أما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله Islamic Zone, the voice of Islam.